সেনাবাহিনী, এই বাংলাদেশ সেনাবাহিনীর প্রাণ হচ্ছে শৃঙ্খলা। যে কোনো বাহিনী বা যে কোনো টিম বা যে কোনো ধরনের কর্মচারী কর্মকর্তার ক্ষেত্রে এটি হচ্ছে প্রধানতম শর্ত যে সে শৃঙ্খলায় থাকবে, শৃঙ্খলায় আবদ্ধ থাকবে। আজকে এই প্রশিক্ষণের মাধ্যমে আপনারা শিখলেন সকালে উঠে কিভাবে পিটি প্যারেড করতে হয়, শরীরকে সুস্থ রাখতে হয়। এটি কি অব্যাহত রাখতে হবে না আমাদের? এটি অব্যাহত রাখা উচিত আমাদের। এটি শুধু আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য না, এটি আমাদের সবার ক্ষেত্রে প্রযোজ্য। সুস্থ সুন্দর জীবনযাপন করতে গেলে আমাদের অবশ্যই সকালে সূর্য ওঠার আগেই খুব ভোরে, যেটা আমরা বলি আমাদের শারীরিক ব্যায়াম, যেটা ফিজিক্যাল এক্সারসাইজ করা উচিত। এটি হচ্ছে আমাদের পিটি প্যারেড বলি আমরা। ডিসিপ্লিন ওয়েতে আমরা শরীর চর্চা করব, এটি কিন্তু আমরা অব্যাহত রাখতে হবে আমাদের সুস্থ থাকার জন্য। আর এক মাস ব্যাপী প্রশিক্ষণে আপনি নিজেকেই প্রশ্ন করেন, এক মাস আগে আপনার অবস্থান কি ছিল, এক মাস পরে আপনার অবস্থান কি, এই দুটির যদি একটি পরিবর্তন লক্ষ্য করেন তাহলে আমরা মনে করব যে আমাদের প্রশিক্ষণ সার্থক হয়েছে। আপনার নিজেকে প্রশ্ন করলেই কিন্তু উত্তরটি পাবেন। আজকে যেটি বললো আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব যে আপনারা সুন্দর করে বক্তব্য দিতে জানেন, এটিও কিন্তু প্রশিক্ষণের একটি অর্জন। তাছাড়া দেখেন আপনারা কত সুন্দর বসে আছেন একই ড্রেসে, একবারে নীরবতা আমার বক্তব্য শুনছেন, এটিও কিন্তু প্রশিক্ষণের একটি অর্জন। এখানে একটু শব্দ হতে পারতো, পারস্পরিক কথাবার্তা হতে পারতো, কারণ প্রশিক্ষণে এটি শিখায়নি। প্রশিক্ষণে আপনাদেরকে শিখিয়েছে যে কোনো বক্তা যখন বক্তব্য দিবে তার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, এটি শিখিয়েছে। তারপর আপনারা অনেক কিছু শিখেছেন, আপনারা নিজেরাই বর্ণনা করেছেন। এই বিষয়গুলি আমাদের খুবই কাজে লাগবে পরবর্তী যে আমরা যখন আমাদের কর্মক্ষেত্রে আমাদের দায়িত্ব পালন করব। গ্রাম পুলিশ বা দফাদার বলেন, মহল্লাদার বলেন, যাই বলেন, এমন কোনো কাজ আছে যেটা গ্রাম পুলিশ বলবে যে না এটা আমার দায়িত্ব না? পাড়া বা মহল্লায় যে কোনো ধরনের ঘটনার ক্ষেত্রে গ্রাম পুলিশ কিন্তু ওখানে কথা বলতে পারে, এই বিষয়টায় সে ইনভলভ হতে পারে। পাড়া বা মহল্লায় একটা ঘটনা ঘটলে যে কেউ কিন্তু ইনভলভ হতে হতে পারে না। স্বাভাবিকভাবেই মানে তার একটা প্রশ্ন থেকে যায় যে আপনি কে এখানে কথা বলার। কিন্তু আপনি গ্রাম পুলিশ যদি ওই ঘটনা গিয়ে কথা বলেন, আপনাকে কিন্তু এই প্রশ্নটা করবে না যে আপনি কে কথা বলেন। আর এটা যদি বলেও সে, আপনার একটা উত্তর থাকবে, আমি হচ্ছি ইউনিয়ন পরিষদের একজন গ্রাম পুলিশ, আমার দায়িত্ব এখানে কথা বলা, এই জন্য আমি কথা বলছি, তাই না? আপনি দেখেন শৃঙ্খলা শিখেছেন আপনারা, সময়ানুবর্তিতা, সময় মতো সঠিক কাজটি করা। নিশ্চয়ই জীবনের প্রত্যেকটা বিষয়ের একটি সময় আছে। আমরা দৈনন্দিন জীবনের কথা যদি চিন্তা করি, ভোরে ঘুম থেকে উঠে আমরা যারা মুসলমান আছি আমরা ফজরের নামাজ আদায় করি, যারা অন্য ধর্মাবলম্বী আছে তারা তাদের অন্য ধর্মের প্রার্থনা করে, কিন্তু ভোরে ঘুম থেকে উঠা এটা কি স্বাস্থ্যসম্মত নাকি অস্বাস্থ্যকর?
এটা স্বাস্থ্যকর। তাহলে এটাও একটা নিয়মানুবর্তিতার বিষয়, তাই না? শরীর চর্চা করা, সকালের যে আমরা বলি যে এটাকে কি বলি, জল খাবার বলি বা সকালের নাস্তা বলি, এটা সময় মতো গ্রহণ করা। তারপর নাস্তা গ্রহণ করে আমরা আমাদের যে দায়িত্বে নিয়োজিত হই, সেটা অফিস হতে পারে, আমার যে কোনো ধরনের কাজ হতে পারে, তাই না? যে শ্রমিক তার তো সকালে উঠে নাস্তা করেই সে তার শ্রমের যে কাজটা করে সে, সেভাবে আমাদের প্রত্যেকেরই কাজ আছে, নির্দিষ্ট টাইমের কাজ আছে। আমরা অফিস নয়টার দিকে অফিসে যেতে হয়, আমরা যদি সময় মতো অফিসে যাই দেখবেন যে সব কিছু কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে। এই জন্য প্রত্যেকটা বিষয়ে একটা শৃঙ্খলা থাকবে, সময়ানুবর্তিতা থাকবে। আর দক্ষতা, আপনাদের আগের থেকে এখনকার দক্ষতা নিশ্চয়ই কিছুটা বেড়েছে। এখন আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অফিসের কাজগুলি করতে হয়, কিভাবে আমি মানুষের সাথে কমিউনিকেশন করব, কিভাবে আমি একটা বিষয় ডিল করব, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিভাবে আমি অবহিত করব, এই বিষয়গুলি নিশ্চয়ই শিখেছেন। আপনাদের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে আপনি সচেতন হয়েছেন। আপনার দায়িত্বটি সঠিকভাবে পালনের ক্ষেত্রে কি কি করণীয়, কি কি বর্জনীয় সেটি আপনারা শিখেছেন। তার মানে আপনার দক্ষতা বৃদ্ধি পেয়েছে। তারপর যদি বলি দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি কি? মানে একটা বিষয় আমি কিভাবে ভাবছি আর ওই লোকটা কিভাবে ভাবছে। আপনি গ্রাম পুলিশ হিসেবে একটা বিষয় যেভাবে ভাবছেন, সাধারণ একটা খেটে খাওয়া মানুষ বা একটা কর্মজীবী মানুষ বা একটা লেমেন, যে মানে কি বলি যে দিনমজুর, সে কি একইভাবে ভাববে বিষয়টা? না। আপনার ভাবনার মধ্যে একটা ভিন্নতা তৈরি হয়েছে এই প্রশিক্ষণের মাধ্যমে। ধরেন আমি কথা বলছি, এই কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনছেন, ঠিক তেমনিভাবে একজন দিনমজুরের কাছে এই কথাটা ইম্পর্টেন্ট নাও হতে পারে, কারণ সে সকালে কাজে চলে যাবে। এই কথাগুলি আপনাদের জন্যই প্রযোজ্য। তা আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে প্রতিটা ক্ষেত্রেই। আপনি একজন মানুষ হয়তো রাস্তায় পড়ে আছে বা দুটি মানুষ ঝগড়া করছে, এই ঝগড়া করার অর্থ এই না যে দুটি মানুষই সমান অপরাধী। এই দৃষ্টিভঙ্গিটা আপনার মধ্যে আসছে, আপনার মধ্যে আসছে এই দুটি ঝগড়ার মধ্যে কিভাবে নিজেকে ইনভলভ করে ঝগড়াটি মিটমাট করা যায়। তাহলে আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে। আপনার একটা দৃষ্টিভঙ্গি আছে যে না, আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করব না, আমি সত্য কথা বলবো, আমার দায়িত্বের ব্যাপারে আমি সচেতন, আমি দেখব কিভাবে সরকারের কাজগুলি ভাবে ভালোভাবে হয়, আমি দেখব আমার পাড়া বা মহল্লায় কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না, হলে এটা আমি যথাযথ কর্তৃপক্ষকে ইনফর্ম করব, আমি কোনো ধরনের অন্যায়ের সাথে জড়িত হব না। এগুলি হচ্ছে দৃষ্টিভঙ্গি। তাহলে আপনার সামগ্রিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, চিন্তার প্রসার হয়েছে, আপনার চিন্তা ভাবনার প্রসার হয়েছে না? একই জিনিস, এটাকে দৃষ্টিভঙ্গি আর চিন্তার মধ্যে কিছুটা সূক্ষ্ম পার্থক্য আছে। দৃষ্টিভঙ্গি হচ্ছে ওভারঅল একটা বিষয় আপনি কিভাবে ভাবছেন, আর চিন্তা হচ্ছে একটা বিষয় নিয়ে আপনি ডিটেইল কিভাবে ভাবছেন। অর্থাৎ আপনি হয়তো আপনাকে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা বলল যে এই নোটিশটা আপনি অমুকের জায়গায় অমুক ঠিকানায় এই নোটিশটা জারি করেন, তাহলে আপনি চিন্তা একটা, দৃষ্টিভঙ্গি একটা। দৃষ্টিভঙ্গি হচ্ছে যে এই কাজটা আমার করতে হবে, এটা আমার দায়িত্ব। তাহলে ওনার এটা ভালোভাবে রিসিভ করা হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি, হ্যাঁ ঠিক আছে আমি আমার দায়িত্বটা পালন করছি। আর চিন্তার বিষয় হচ্ছে যে আপনি কত সুন্দরভাবে প্রপারলি এটি জারি করবেন, এটি হচ্ছে চিন্তার বিষয়, চিন্তার প্রসারতা। যে যত বেশি চিন্তাশীল হবে, জিনিসটাকে ভালোভাবে ভাবতে পারবে, সে তত বেশি কাজটা সুন্দরভাবে করতে পারবে। তাহলে এখানে চিন্তার প্রসারতা ব্যক্তি হয়েছে, আপনাদের প্রসারতা বেড়েছে এই প্রশিক্ষণের মাধ্যমে। এই প্রশিক্ষণের মাধ্যমে আপনাদের আচরণগত উৎকর্ষতা সাধিত হয়েছে। আর যে যাই করুক, আমাদের একজন গ্রাম পুলিশ কারোর সাথে খারাপ আচরণ করবে না। আর যে যাই করুক, আমাদের একজন গ্রাম পুলিশ অভদ্র আচরণ করবে না। আর যে যাই করুক, আমাদের একজন গ্রাম পুলিশ একজন অসহায় মানুষের প্রতি সহৃদয় হবে, সুন্দর ব্যবহার করবে, তাকে কিভাবে সহযোগিতা করা যায় সেই চিন্তাটি করবে। অন্য যে যাই করুক না কেন, অন্য যে কেউ যে কোনো কিছু করতে পারে, কিন্তু একজন আমাদের গ্রাম পুলিশ একজন মানুষের সাথে ভালো ব্যবহার করবে, তার সমস্যাটি শুনবে, তার সমস্যাটি কিভাবে সমাধান করা যায় শুনবে, তার সমস্যার সমাধানে কার কাছে যেতে হবে সেটি সে খুঁজে বের করবে। এইভাবে একজন আমাদের গ্রাম পুলিশ সার্বিকভাবে তার আচরণগত উৎকর্ষ সাধিত হয়েছে এই প্রশিক্ষণের মাধ্যমে। আমি মনে করি এখন থেকে আপনাদের আচরণগত কোনো ভুল ত্রুটি হবে না। মানুষ মনে করবে যে না, এই গ্রাম পুলিশ ভাই তো খুবই ভালো, এই গ্রাম পুলিশ বোনটি তো খুবই ভালো, তার আচার ব্যবহার তো অত্যন্ত চমৎকার, এরকম তো আর আগে দেখিনি। এটাই হচ্ছে প্রশিক্ষণ। এই প্রশিক্ষণের মাধ্যমে এই বিষয়গুলির পরিবর্তন আমরা প্রত্যাশা করি। আর হচ্ছে আপনার দায়িত্বশীলতা, দায়িত্বশীলতা নিশ্চয়ই বেড়েছে আগের থেকে। এখন আপনি আরো বেশি যত্নশীল হবেন, আরো বেশি দায়িত্বশীল হবেন প্রত্যেকটি কাজের ব্যাপারে। আপনি বলবেন না যে না চেয়ারম্যান সাহেব এই কাজটা দিয়েছে, ধর এটা এখন করবো না, এটা কালকে করব। অথবা চেয়ারম্যান সাহেব এই কাজটা দিয়েছে, হ্যাঁ, ওনার কথা শুনলেই কি না শুনলেই কি, বাইরে গিয়ে এরকম কথা বলছে। অথবা প্রশাসনিক কর্মকর্তা একটা কাজ দিয়েছে, এটা কি আমার কাজ নাকি, এটা কেন করব আমি? আবার বলতে পারেন যে এটা যে আমার করব, আমি ওই বাড়িতে যাব যে এটা তো এক দুই কিলোমিটার দূরে, আমি কিভাবে যাব, আমাকে টাকা দেন, আমার সাইকেল নাই, আমার মোটর সাইকেল নাই, আমি ওখানে হেঁটে যাব নাকি এত দূরে, আমার এই ধরনের বিষয় আছে। এগুলি কিন্তু আপনাদের দায়িত্বশীলতার সাথে সম্পর্কিত। আমি আশা করছি আপনারা যথেষ্ট দায়িত্বশীল হবেন এই প্রশিক্ষণের যে পরবর্তী সময়টুকুতে যখন আপনারা কর্মক্ষেত্রে প্রবেশ করবেন। তার মানে আপনার সামগ্রিকভাবে আপনার বেশ কিছু পজিটিভ পরিবর্তন হয়েছে প্রশিক্ষণের মাধ্যমে। এই প্রশিক্ষণটি এজন্যই সার্থক হয়েছে এবং আরও সার্থক হবে যদি এগুলি আপনারা কর্মক্ষেত্রে প্রয়োগ করেন বা বাস্তবায়ন করেন।